নেপালে আয়োজিত যোগাসন প্রতিযোগিতায় কান্দির আটজন পুরস্কৃত। নেপালে আয়োজিত একটি যোগাসন প্রতিযোগিতায় কান্দির আটজন পদক পেল। নেপালের কাকরভিটার একটি হোটেলে গত 18ই অক্টোবর ওই প্রতিযোগিতাটি হয়েছিল, যেখানে ভারত ছাড়াও বাংলাদেশ, নেপাল, সিঙ্গাপুর, USA ইত্যাদি আটটি দেশ থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। তার মধ্যে কান্দির আটজন প্রতিযোগী পদক পেয়েছে। এ বিষয়ে কান্দির যোগাসন শিক্ষক শুভম ঘোষ বলেন, শনিবার সকালেই আমরা সকলেই নেপাল থেকে কান্দি ফিরেছি। কান্দির মোট আটজন প্রতিযোগী বয়সের ভিত্তিতে যোগাসনের বিভিন্ন ইভেন্টে বিভিন্ন পদক পেয়েছেন। এর মধ্যে তিনজন গোল্ড, তিনজন সিলভার ও দুজন ব্রোঞ্জ পদক পেয়েছেন।
আমি যোগাতে থার্ড হয়েছি, আমার খুব ভালো লাগছে।
আশা করেছিলে এরকম একটা স্থান অর্জন করবে তা?
না।
কতটা খুশি?
অনেক।
খেলাটি কোথায় হয়েছিল?
নেপালের কাকরভিটাতে।
কত তারিখে হয়েছিল?
18ই অক্টোবর।
কি হয়েছে তুমি?
থার্ড।
ব্রোঞ্জ?
হ্যাঁ।
কি নাম তোমার?
সম্পূর্ণা সেন।
কোন ক্লাসে পড়ছো?
3।
খুবই ভালো লাগছে।
কিসে কি হয়েছে তুমি?
আমি 21-25 গ্রুপের থেকে ফার্স্ট হয়েছি।
কি কি মেডেল পেয়েছো?
Gold medal.
তা খেলাটি কোথায় হয়েছিল?
নেপালে।
আশা করেছিলে আমার একটা স্থান অর্জন করবে?
কোনোদিনই আশা করিনি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি নাম তোমার?
অমৃতা রায়।
আচ্ছা, এখানে কতজন অংশগ্রহণ করেছিল তোমাদের? কতজন গিয়েছিল এখান থেকে?
এখান থেকে আমরা আটজন গিয়েছিলাম।
আর কোন কোন দেশের মধ্যে খেলা হয়েছে?
টোটাল আটটা দেশের মধ্যে হয়েছে, তার মধ্যে ইন্ডিয়া একটা।
কি নাম তোমার?
অমৃতা রায়।
খুব খুশি, খুব ভালো লাগছে।
আশা করেছিলেন এরকম একটা স্থান অর্জন করবে?
আর প্রত্যেক গার্জেনই আশাধারী, কিন্তু এতটা ভালো করবে সেটা আশা করতে পারিনি। মেয়ে থার্ড হয়েছে।
কি নাম আপনার মেয়ের?
সম্পূর্ণা সেন।
কি আপনার নাম?
আমার নাম সুস্মিতা সেন।
হ্যাঁ, নেপালের কাকরভিটাতে হয়েছিল, হোটেল মেচি ক্রাউনে। আমার টোটাল আটজন স্টুডেন্ট গেছিলো, যার মধ্যে তিনজন গোল্ড মেডেলিস্ট, তিনজন সিলভার মেডেল আর দুজন ব্রোঞ্জ মেডেল।
কেমন লাগছে যে আপনার স্টুডেন্ট এরকম একটা সুন্দর স্থান অধিকার করেছে, কেমন লাগছে? কতটা খুশি?
খুবই আনন্দ হচ্ছে, কারণ যতটা আশা মানে করেছিলাম তার থেকে অনেক অনেক ভালো রেজাল্ট এরা করেছে।
কটা দেশ অংশগ্রহণ করেছিল এখানটায়?
টোটাল আটটা দেশ অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমি কিছু কিছু নাম বলছি। ভারত, বাংলাদেশ, নেপাল, সিঙ্গাপুর, USA।
কত তারিখে খেলাটি হয়েছিল?
খেলাটি হয়েছিল 18ই অক্টোবর।
এখন তো বাচ্চারা মোবাইল মুখী হয়ে যাচ্ছে, এখন খেলাধুলার প্রতি সেরকম তো বাচ্চারা আকর্ষিত। কি বলবেন এই মোবাইল যারা আসক্ত হয়ে যাচ্ছে?
যারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে তাদেরকে একটাই কথা বলব, যে কোনো খেলাধুলার সঙ্গে জড়িত হতে হবে, মাঠ প্রেমী হতে হবে। সঙ্গে তো যেহেতু যোগাসনের স্যার, বলবো যোগাসন প্রেমী হতে হবে, কারণ যোগাসন কেবল আসন বা খেলাধুলো নয়, এটা একটা আমাদের শরীরের ওষুধ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শুভম ঘোষ।